দিল থেকে হতে হবে। এই শব্দের প্রভাব আপনার আচরণে দেখা যেতে হবে। এবং ইচ্ছা করে কাউকে কষ্ট দেবেন আর সরি বলবেন, এটা কখনো করবেন না। সরি বলার আগে আপনাকে সতর্ক থাকতে হবে। ভুলে হয়ে গেছে, আমার আচরণ ভুলে হয়ে গেছে, তখন অন্য ভাই দুষ্টামি হয়ে গেল একটা উপহাস। কিন্তু আমি কেন দুই পক্ষ দুই রকম চিন্তা হতে হবে। যার সঙ্গে ভুল আচরণ হচ্ছে তিনি উদারতার সাথে ক্ষমা করবেন, আর তাকে সে সতর্কতার সাথে চলতে হবে, তার কথাবার্তা, তার চলন আচরণ হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মুহসিন করেন, পছন্দ করেন, ভালোবাসেন। এবং মানুষের প্রতি দয়া করে, মানুষের প্রতি কি কাজ করে এবং কাজ কাজ হোক, সব কাজ আর মানুষের প্রতি দয়া করে। মুহসিন। والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون। অনেক গুরুত্বপূর্ণ গুণ মুত্তাকি। এই গুণ সব মুমিনের মধ্যে থাকা দরকার, মুত্তাকিদের সব গুণে থাকা দরকার, কিন্তু এটা একবারে খুব প্রয়োজন, আমাদের সবার প্রয়োজন এটা। والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم, মুত্তাকি হলো তারা অপরাধ করে কোনো গুনাহ করে নিজের আল্লাহ বান্দার হক নষ্ট করো, যে কোনো এই গুনাহটা অন্যের উপর করছে সেই গুনাহ, আল্লাহর হক নষ্ট করছে সেই গুনাহ, কোনো বান্দার হক নষ্ট করছে, আল্লাহর রাসূলের হক নষ্ট করছে সেই গুনাহ, এই গুনাহ সব গুনাহ হলো কোনো গুনার কাজ করে ফেলেছে, অশ্লীল অন্যায় করে ফেলেছে, বা অন্য যে কোনো অপরাধ বা গুনাহ করে জুলুম করে নিজের উপর অত্যাচার করে ফেললো, গুনাহ করে আল্লাহকে ইন্না লিল্লাহ, আমি তো ভুল করে ফেলেছি, আমার তো গুনাহ হয়ে গেছে, পাপ হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে, আহা আমি কি করে ফেললাম। যাকারুল্লাহ, আল্লাহর কথা স্মরণ করুন। আল্লাহ যদি আমাকে ধরে, আল্লাহ যদি ক্ষমা না করলে, আল্লাহ আপনি মেহেরবানি করে আমাকে ক্ষমা করুন, দয়া করে আমাকে ক্ষমা করুন। মুমিনের এটা হলো কাজ। গুনাহ হতে পারে, হয়ে যায় মানুষের, কি করা যাবে, দুর্বল, আমরা দুর্বল, কিন্তু গুনাহ হয়ে গেলে ওটার উপরে জমে থাকা, গুনার উপরে জমে থাকা এটা কঠিন। মুমিন মুত্তাকি কোনো সময় নফসের শয়তানের ধোকায়, প্রতারণায় গুনাহ হয়ে গেলে পরক্ষণে সে সতর্ক, ইস্তিগফার করো, যাকারুল্লাহ, আল্লাহকে স্মরণ করো। আল্লাহ স্মরণ করবে কিভাবে? ওযু করো, নেক আমল করো, সাদকা খায়রাত করো। হাদিস শরীফে বলা হয়েছে, কোরআন মাজিদে আছে, হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, কোন পাপ হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে, জমে থাকবে না পাপের উপরে, তওবা করো, সাথে সাথে ইস্তিগফার করো, নেক আমল করো। কি নেক আমল? তওবা করো। আপনি যে ফরজ নামাজের সময় এসে তাড়াতাড়ি ফরজ নামাজে যাও, জামাতের সাথে নামাজ আদায় করো, আল্লাহর কাছে কাঁদতে থাকো, দোয়া করতে থাকো, সদকা খায়রাত করো, তাসবিহ পড়ো, দুরূদ শরীফ পড়ো, কোরআন তেলাওয়াত করো, নেক আমল করো, নেক আমল করো। নেক আমল কি করবে? গুনাহকে ধুয়ে ফেলবে। নেক আমল গুনাহকে ধুয়ে ফেলবে। ইউযহিবনা সাইয়্যাত, নেক আমল গুনাহ ভাসিয়ে দিয়ে যাবে। কিন্তু রহমতুল্লাহ একটা তাফসীর গ্রন্থ আছে মুজিবুল কোরআন। মুজিবুল কোরআন ইউযহিবনা সাইয়্যাত, এই আয়াতের মধ্যে পাউডার দিয়ে ধুবেন। তওবা তো করতে হবে, তওবা তো মূল কথা। মাগফিরাত পাওয়ার জন্য এক নম্বর কথাই কি? তওবা, ইস্তিগফার এবং তওবা। যাকারুল্লাহ, আল্লাহকে স্মরণ করবে। ফাস্তাগফারু লিযুনুবিহিম, আল্লাহর কথা মনে পড়ে গেছে, হ্যাঁ আমি না আল্লাহর বান্দা, আল্লাহর নাফরমানি করে ফেললাম, আল্লাহর হক নষ্ট করলো, আল্লাহর নাফরমানি হলো, আল্লাহর কোনো বান্দার হক নষ্ট করলো কি হলো? আল্লাহর নাফরমানি। ফাস্তাগফারু লিযুনুবিহিম, এই গুনার জন্য, গুনার কারণে সে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা শুরু করলো, ইস্তিগফার পড়া শুরু করলো। ওমান ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া গুনাহ ক্ষমা করবে আর কে? আল্লাহ ছাড়া কেউ আছে গুনাহ ক্ষমা করার? আল্লাহ একমাত্র ক্ষমা করতে পারে। এই আকীদা, এই বিশ্বাস থেকে, এই অনুভূতি থেকে সে ইস্তিগফার করা শুরু করলো, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা শুরু করলো। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ইস্তিগফারের সব অনেক আছে। যুনুবানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন, আনতা ওয়ালিয়ুনা, হে আল্লাহ আপনি আমাদের অভিভাবক। ফাগফির লানা যুনুবানা ফাগফির লানা ওয়ারহামনা, আমাদেরকে ক্ষমা করেন। ফাগফির লানা ওয়ারহামনা, আমাদেরকে ক্ষমা করেন, আমাদের প্রতি দয়া করেন। ওয়া আনতা খায়রুর রাহিমিন, আপনি তো সবচেয়ে উত্তম ক্ষমা, উত্তম দয়াময়, আপনি তো দয়া করতে পারেন। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, হে আমার রব আপনি ক্ষমা করেন, দয়া করেন, আপনি উত্তম দয়া করেন। রব্বানা ইগফির লানা যুনুবানা রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আমরা ঈমান এনেছি, আপনার প্রতি ঈমান এনেছি, আপনার মুমিন বান্দা, আপনার কালেমা তো পড়েছি, ইয়া রব, আপনার কালেমা তো পড়েছি, আমরা ঈমান এনেছি, আপনি মেহেরবানি করে আমাদেরকে ক্ষমা করুন, আমাদের সব গুনাহগুলো মাফ করে দেন এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে, দোজখের আগুন থেকে আমাদেরকে রক্ষা করেন। এই কোরআনে হাদিসে ইস্তিগফার কিভাবে করব, আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা কিভাবে করব, ওটার জন্য দোয়া শেখানো হয়েছে। যে যতটা পারে বলতে থাকে। আস্তাগফিরুল্লাহ তো সবচেয়ে সহজ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু। তওবা করেছে, খাঁটি তওবা, তওবার পরে আবার গুনাহ করেনি, এটা হলো হলে নলেজ হবে না, এখন আবার তওবা করো, আবার তওবা করো। গুনার উপরে জমে থাকা মুমিনের কাজ না। এটা তো ওটা হবে হঠকারিতা। ওয়া হুম ইয়ালামুন, জেনে শুনে মুমিন গুনার উপরে জমে থাকবে, এটা হতে পারে। যখন আমি বুঝে ফেলেছি যে আমার অন্যায় হচ্ছে, অপরাধ হচ্ছে, গুনাহ হচ্ছে, সাথে আল্লাহ স্মরণ করো, ইস্তিগফার করো, তওবা করো। এরকম বেশি বেশি তওবা ইস্তিগফার করা, এক গুনার জন্য 100 বার ইস্তিগফার, এক গুনার জন্য তওবা। এটা কার সিফত? মুত্তাকিদের সিফত। উলাইকা জাযাউহুম মাগফিরাতুন মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল আমিলিন। যে মুত্তাকি, আমি জন্য দোয়া করব, মুসলমানের জন্য দোয়া করব, দোয়া না চাইলে দোয়া করব, ঠিক কিনা? আজকে বিশেষভাবে দোয়া দেওয়া হয়েছে জুলাই এবং আগস্টের শহীদদের জন্য। বৈষম্য ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া দেওয়া হয়েছে। এই দোয়া না চাইলেও আমরা দোয়া করা আমাদের দায়িত্ব। কোনো হক প্রতিষ্ঠার জন্য কেউ যদি কোনো মেহনত করে, কষ্ট করে, আর সেখানে তার জান চলে যায়, সেও এক প্রকারের শহীদ, হক প্রতিষ্ঠার জন্য। অন্যায়ভাবে না, অন্যায়ভাবে জান চলে গেলে সেটা না, হক প্রতিষ্ঠার জন্য যদি কেউ চেষ্টা করেছে, আওয়াজ তুলেছে, আর তাকে অন্যভাবে তার জান শেষ করে দেওয়া হয়েছে, সেও এক প্রকারের শহীদ, সেও এক প্রকারের শহীদ। আসল শহীদ হলো আল্লাহর রাস্তায় আল্লাহর কালিমা বুলন্দ করার জন্য, আল্লাহর কালিমা বুলন্দ করার জন্য যারা আল্লাহর নাজিলকৃত, আল্লাহর অবতীর্ণ কৃত কোরআন, সুন্নাহ, দ্বীন, শরীয়তের দুশমন, ঈমানের দুশমন, ইসলামের দুশমন, তাদের সঙ্গে আল্লাহর কালিমা বহন করার জন্য যারা জেহাদ করে, সেই জেহাদের ময়দানে যারা শহীদ হয়, ওরা হলো আসল শহীদ। ওরা কি? আসল। বাকি নিজের জানমাল রক্ষার জন্য, নিজের পাওনা, নিজের পাওয়া, নিজের অধিকার, অধিকার, বাস্তব অধিকার, বাস্তব অধিকার রক্ষার জন্য বা উসুল করার জন্য আওয়াজ তুলেছে, প্রতিবাদ করেছে, আর এই রাস্তায় তার জানমাল খরচ হয়ে গেছে, জান শেষ হয়ে গেছে, তার মাল নষ্ট হয়ে গেছে, আল্লাহর কাছে এটারও কি আছে মূল্য? এদেরকেও শহীদ বলা হয় যদি নিয়ত ঠিক থাকে। যদি কি থাকে, আমি আগে বলেছি, বাস্তব অধিকার, এবং সে কি করে নাই, কোনো অন্যের উপর কোনো জুলুম করে নাই, তার অধিকারের আওয়াজ সে তুলেছে, কিন্তু তার উপর জুলুম করে তাকে হত্যা করা হয়েছে। তাহলে এর ব্যাপারেও হাদিস শরীফে আছে, মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদ। শহীদের অনেক প্রকার আছে। কাউ হঠাৎ করে সড়ক দুর্ঘটনায় কাউ মনে করেন ইন্তেকাল করে গেল, আল্লাহ না করেন, আল্লাহ না করেন, কোথাও আগুন ধরলো আর ওখানে পড়ে গেল, জান চলে গেল তাদের, এরাও শহীদ, এরাও শহীদ। হ্যাঁ, কিন্তু এটা মনে রাখতে হবে, শহীদ শব্দ বেশি বেশি বলে আসল শহীদদেরকে ভুলে যাবে না, আসল শহীদদেরকে ভুলে যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসল শহীদদের জন্য তো কেউ দোয়া চায় না। তো এটাকে আমরা ধরবো না যে এটা বৈষম্য করা হয়েছে, এটা ধরবো না, বরং এটাই আমরা ব্যাখ্যা করব যে এদের জন্য হয়তো দোয়া কম হবে, এই জন্য এদের দোয়ার কথা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। আর আসল যারা শহীদ তাদের জন্য তো প্রত্যেক মুমিন মুসলিম করা উচিত, করা উচিত কিনা? এরকম এটা মনে রাখতে হবে।